অসাধারণ লুক আছে, বেশ বড় সড়ো অ্যাম্বুলেন্স, প্যাশেন্ট ট্রান্সপোর্ট। এই হচ্ছে প্যাশেন্ট ট্রান্সপোর্ট। আমি একটু আপনাদের দেখাই এই যে পোর্শনটা রয়েছে, এই পোর্শনটাতে কি কি রয়েছে। এই দেখুন পেছনের ডোরটা। আচ্ছা, বাহ বাহ, জল বেরোচ্ছে। এই ডিয়ার, আমি গত একটি পোস্ট দিয়েছিলাম যে আমাদের রতুয়া তথা আমাদের মালদায় Bolero Neo P four plus একটি নতুন এসি অ্যাম্বুলেন্স হয়েছে। সেই এসি অ্যাম্বুলেন্সটি জাস্ট চালু হতে চলেছে আমাদের রতুয়াতে। আর সেই অ্যাম্বুলেন্সের ভেতরেই কিন্তু আমি বর্তমানে বসে রয়েছি। ভেতরের যে স্পেস, সেই স্পেস কিন্তু বেশ পরিসর একটি জায়গা। ভেতরে যে স্পেসটা, সেই স্পেসটা কিন্তু ভালো ভালো একটা স্পেস রয়েছে। আর এর যে সিট আর বাকি যা যা ফ্যাসিলিটিস আছে, সব ফ্যাসিলিটিসগুলো আপনাদের একটু একটু করে দেখাবো। কতটা কমফোর্টেবল আছে সেটা না উঠলে কিন্তু বুঝতে পারবেন না। অ্যাকচুয়ালি এই যে Bolero Neo P P four plus যে গাড়িটা, সেই গাড়িটা কিন্তু দুর্দান্ত করেছে। এটার যা বর্তমানে সাসপেন্স বা কমফোর্টেবল রেটিং রয়েছে, সেই রেটিং কিন্তু দারুণ একটি রেটিং। আমাদের ফারুক ভাই চালাচ্ছে, ফারুক ভাই কিন্তু এই এটি এটি পারচেজ করেছে গাড়িটি। আর ফারুক ভাইয়ের কাছ থেকেও একটু জানবো যে এই যে নতুন একটা মানে উদ্দেশ্য নিয়ে হঠাৎ করে এরকম একটি সাডেন সাডেন প্ল্যান, যেই প্ল্যানের মধ্যে ওই জিনিসটা কিন্তু করেছে সে, যে মালদায় প্রথম, বলতে গেলে মালদাতে সর্বপ্রথম এরকম একটি উদ্যোগ, যে একটি ভালো পরিষেবা দেওয়ার জন্য মানুষকে একটি স্বাস্থ্য পরিষেবা যে আছে আমাদের স্বাস্থ্য পরিষেবা একদম সুন্দর দেওয়ার জন্য কিন্তু এই পরিকল্পনাটা। তো ফারুক ভাই একটু বলো, হঠাৎ করে তোমার এই যে এটা গাড়ির চেঞ্জের যে বিষয়টা, সেই বিষয়টা কেমন করে মাথায় আসলো? আর
অ্যাকচুয়ালি আমার কাছে একটা আঠেরো বছর প্লাস একটা বুলো ইয়ে ওমনি ভ্যান ছিল, অ্যাম্বুলেন্স যেটা, সেটা নিয়ে আমি আসলে দূর দূরান্ত অনেক জায়গায় যাই।
অমনি ছিল। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে গরম, পেশেন্টের বাড়ির লোক ভাড়া যথেষ্টই দেয়, কিন্তু আমরা তাদেরকে ঠিকঠাক পরিষেবা দিতে পারি না।
একদম একদম
তো এই গরমের মধ্যে সাধারণ থেকে সাধারণ ফ্যামিলিও চায় একটু এসির মধ্যে বসে যায় বা একটু ভালো গাড়ি ব্যবহার করি।
একদম একদম
আর সময় মেনটেন্স বিশেষ সব থেকে মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো যে টাইম মেনটেন্স ব্যাপার।
টাইম মেনটেনের ব্যাপার।
একটা পেশেন্টের জীবনে একটা মিনিট অনেক, আমরা যখন ক্যারি করি পেশেন্টটাকে, এই চিন্তা ভাবনার উপর দিয়ে দেখলাম যে এই গাড়িটা আপডেট গাড়ি, আর বর্তমান বাজারে এই গাড়ির চাইতে অন্য কোনো গাড়ি আমার চোখে আসলো না বা দেখতেও পেলাম না।
হুম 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 হুম। আচ্ছা, গাড়ির মডেলটা একটু বলো। গাড়ির
গাড়ি মডেলটা হচ্ছে Bolero Neo P four plus, লাক্সারিজ এরকম।
লাক্সারিজ।
হ্যাঁ, এই গাড়িটা আমি নিয়েছি, যেটা অ্যাম্বুলেন্স সেট আপ করেছি। আর অ্যাম্বুলেন্সটা করতে গিয়ে অনেক কষ্ট হলো আমার, যেহেতু এই মডেল অ্যাম্বুলেন্স দিচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর একটা সিম্পল মডেল আছে, আপনারা হয়তো মার্কেটে দেখতে পাবেন যে এরকমই অ্যাম্বুলেন্স দেখতে পাবেন, কিন্তু এই মডেলটা না, ওর যেটা কমা মডেল সেটাই আছে অ্যাকচুয়ালি, ওর নিচু লেভেলেরটা।
হ্যাঁ হুম, মানে লোককে অ্যাকচুয়ালি ভালো স্বাস্থ্য পরিষেবাটা দেওয়ার জন্যই, মানে প্যাশেন্ট পার্টিকে, লোককে বলতে প্যাশেন্ট পার্টিকে, অনেক প্যাশেন্ট পার্টি চান যে আমার প্যাশেন্ট এসিতে যাবে বা আমরা এসিতে যাব।
হ্যাঁ,
এখান থেকে সাপোজ আপনি কলকাতা ভাবছেন বা দিল্লি ভাবছেন যে সাডেন একটা প্ল্যান হয়েছে, আপনাকে এমার্জেন্সি বেরোতে হবে, তখন কিন্তু আপনি এই গাড়ি নিয়ে অনায়াসে যাত্রা করতে পারবেন। আর গাড়িটির যা যা ফিচার্স রয়েছে বা কি কি ফ্যাসিলিটিস আছে আমি একটুখানি সব কিছুই মোটামুটি করে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে।
গাড়িটা
একটু বলো, আর কিছু বলার আছে তোমার?
আর কিছু বলতে কি, গাড়িটার স্পিড লিমিট আমি স্পেশালি পার্সোনালি বাড়িয়েছি, যেহেতু এখন নতুন করে যেটা সিস্টেম করেছে স্পিড লিমিটের ব্যাপারটা, অ্যাম্বুলেন্স হলেও সেটা লাগবে, সেটা আমি পার্সোনালি করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়ান এইট্টিতে আমি গাড়ি চালাতে পারবো যদি রাস্তা ক্লিয়ার থাকে তো।
হুম হুম হুম
আর ন্যাপ যদি আমার সেরকম কোনো কেস হয় তো আমি যথাসাধ্য চেষ্টা করব মানে টাইমটা মেনটেন্স করার পুরোপুরিভাবে।
ঠিক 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 ঠিক। প্রথমেই আমি যদি মেন ডিসপ্লের দিকে দেখাতে যাই তাহলে এটা একটা বেশ বড় সড়ো ডিসপ্লে দিয়েছে, গান ফান সবই বাজবে, গান গানটা বন্ধ করে দে, গান টান সবই বাজবে, এটা একটা গেল। আর এখানকার যে স্পেস, মানে এই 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 পোর্শনের যে স্পেস, সেই স্পেস কিন্তু খুবই মানে বিশাল বড় একটা স্পেস নিয়ে তৈরি করেছে। আর হুডের যে বিষয়টা, সেই হুডের বিষয়টা কিন্তু বেশ উঁচু আছে। পেছনের যে জায়গাটা আমি একটু আপনাদের দেখাই, এই যে পোর্শনটা রয়েছে, এই পোর্শনটাতে কি কি রয়েছে এই দেখুন, পেছনের ডোরটাই কিন্তু খুলছে। এই হচ্ছে বেড, বেশ unique soft and comfortable bed আছে এটা। আর এখানে একটা সিলিন্ডার আছে, এটা এটা কিসের সিলিন্ডার?
এটা এটা ফায়ার সিলিন্ডার, ডাস্টবিন,
আচ্ছা, এটা ফায়ার সিলিন্ডার। আর এটা ডাস্টবিন, এইটা এই ছোটটা হচ্ছে ডাস্টবিন। আর বেসিক্যালি প্যাশেন্ট পার্টির সাথে, প্যাশেন্টের সাথে যেই ব্যক্তি থাকবেন ওনার এখানে বসার একটা আসন রয়েছে, বেশ বড়সড় আসনটি। আর ওখানে রয়েছে আপনার এটা বেসিন, আমি যদি একটু উঠি, এটা রয়েছে বেসিন। আর নর্মালি এখানে শোয়া যাবে, মানে অনায়াস অনায়াসে শোয়া যাবে।
জলটা বার করে দেখা, জল বেরাবে, জলটা বার করে
আচ্ছা, বেসিন দিয়ে জল বেরোবে, একটু সেটাও দেখাচ্ছি। আচ্ছা, সুইচ আছে এখানে, আমি আমি এটা সুইচ দিলেই কিন্তু, ও আচ্ছা, বাহ বাহ, জল বেরোচ্ছে বেসিন দিয়ে। আর এটা কি আছে? আচ্ছা, এটা লাইটের সুইচ আছে এখানে, মানে ড্রাইভারকে বলার প্রয়োজনই হবে না যে লাইটটা অফ করুন বা অন করুন, এখানে সুইচ আছে, অফ অন এখানে রয়েছে। আর বেশ কমফোর্টেবল, দেখেই বুঝতে পারছেন, দারুণ দারুণ মানে দারুণ সত্যি। মানে এরকম একটা অ্যাম্বুলেন্স আমাদের মালদায় লঞ্চ হতে চলেছে, মানে চালু হতে চলেছে, সত্যি ভাবার একটা বিষয়। আর আমাদের জন্য, সকল মালদাবাসীর জন্য, রতুয়াবাসীর জন্য, প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু বিশেষ একটা আনন্দের খবর এটা।
আপনারা যারা ভিডিওটি দেখছেন এতক্ষণ ধরে তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলকেই আমার এই পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর জাস্ট কয়েকদিনের মধ্যেই কিন্তু লঞ্চ হতে চলেছে, মানে ওপেনিং হতে চলেছে এই যে গাড়িটা, যে গাড়িটার ভিডিওটা আপনারা দেখলেন। আপনাদের যাদের প্রয়োজন হবে কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারটি সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এটা গাড়িটা রেন্টে নিতে পারেন। আপনাদের সব ধরনের সুবিধে কিন্তু এই গাড়িতে অ্যাভেলেবল আছে। আর আজকের এই ছোট্ট একটি ভিডিও, ইনফরমেটিভ টাইপের ভিডিও বা ব্লগ বলতে গেলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পাঁচজনকে দেখানোর জন্য বা এই যে নতুনত্ব একটা, মানে সবকিছু যখন মডার্ন হচ্ছে তখন অ্যাম্বুলেন্সে কিন্তু সেই জায়গাতে একটা নতুনত্বের ভাবনাই কিন্তু তৈরি হচ্ছে। এই জিনিসটা লোককে জানানোর জন্য, এই বার্তাটা লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সকলকে রিকোয়েস্ট করবো আপনারা যথারীতি ভিডিওটি শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন, আমার এই পেজের সাথে থাকবেন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আবারও দেখাবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। বাই।